আরে বন্ধু, কি খবর?
আরে দোস্ত, তোর কি খবর?
এই তো আছি রে কোন রকম।
পিটিএসটির রেজাল্ট তো দিয়ে দিল, কি করলি এবার?
দোস্ত, এইবারও ফেল, 5 বিষয়।
কস কি?
বোঝ অবস্থা, ফেল করেই যাচ্ছি করেই যাচ্ছি। তোর কি খবর রে দোস্ত?
আমার কথা আর কইস না, আমারও 5 বিষয়ে ফেল। আমাদের দুজনের ফেলের বন্ডিংটা দেখছোস?
কিন্তু আব্বাই তো কইছে এইবার যদি ফেল করি একটা বলদ কিনা দিব, দুই বলদে মিলা জমি চাষ করব। আমি তো শেষ।
আর আমারে কইছে গর্ত লাথি মাইরা বাইর করে দিব। এইবার পাস যেমনি হোক করাই লাগবো। কেন প্রিন্সিপাল স্যার কি বলেছিলেন মনে নাই?
মনে নাই আবার স্যার বলছেন এইবার যদি ফেল করি প্রতিষ্ঠানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকতে হবে এবং কি পড়তেও হবে। বোঝ অবস্থা। দোস্ত, কি করা যায় বলতো?
ব্যাপারটা আসলে অনেক জটিল। ইউরেকা, পেয়ে গেছি।
কি পেলি রে দোস্ত?
আরে দোস্ত, এটা প্যারেন্টস কেন, আমাদের মুশকিল হাসান দয়াল বাবা আছে না, চল তার কাছে যাই, কোনো না কোনো ব্যবস্থা তো হবেই।
চল তাহলে বিকেলে প্রাইভেটের নাম করে মুশকিল হাসান বাবার কাছে যায়।
ঠিক আছে, দেখা হবে বিকালে।
ভুলে যাস না কিন্তু, আসবি।
ঠিক আছে, দেখা হবে।
হ্যালো ভাবি, কেমন আছেন? আপনার তো কোনো খোঁজ খবরই নাই ভাবি। হ্যাঁ ভাবি, আমিও ভালো আছি। আপনার ছেলেকে না নার্সারিতে ভর্তি করাবেন বলেছিলেন, ফর্ম তুলেছেন?
জি ভাবি, আমি তো ফর্ম তুলেছি। আপনার মেয়েকেও তো ভর্তি করাবেন নার্সারিতে, আপনি ফর্ম তুলেছেন?
হ্যাঁ ভাবি, ফর্ম তুলেছি, কিন্তু ফর্ম তুললেই তো আর হলো না, এরপর আবার ভাইভা, ভাইভাতে টিকলে তারপর আবার লটারি। আমার আবার লটারিতে ভাগ্য খুব খারাপ ভাবি।
ঠিকই বলেছেন, আমারও একই অবস্থা। পিকনিকে লটারিতে কখনোই কিছু পাই না, তারপর আবার ভর্তি নিয়ে যে যুদ্ধ করতে হয়। কি যে করা যায় ভাবি বলেন তো, কোনো তদবির?
কোনো তদবিরে কাজ হবে না ভাবি। আরে মুশকিল আসান বাবা আছে না, দয়াল বাবা থাকতে এত চিন্তা কিসের?
এই যুগে দয়াল বাবা?
আরে ভাবি, এই যুগ আর সেই যুগ কি, আমাদের তো লটারিতে চান্স পাওয়া নেই কথা।
আচ্ছা ঠিক আছে, চলেন যাই একদিন।
আচ্ছা ঠিক আছে, চলেন যাই একদিন সময় করে।
রাখি তাহলে।
ঠিক আছে ভাবি।
دوس دوس عندي خوش فصلة يا اخي، تفوز تفوز والله خوش رقصة يا اخي، دوس دوس عندي خوش فصلة يا اخي، تفوز تفوز والله خوش رقصة. عندي لك رقصة قوية يا الحبيب، اسمها الصبوحة خطبها نصيب. مد يدك كنا بتعطيها كف وهز كتفك حيل خليك شديد. عطني رقصة الفريسة زيد عليها شوي.
হক মৌলা পাচ্ছু, বসে যা।
এই দুনিয়া, এই জিন্দেগি কিছুই না রে পাগল। দুই দিনের এই দুনিয়ায় সবই মায়ার খেলা। A+, GPA 5, পড়াশোনা এসব কিছুই না। দুই দিনের এই দুনিয়ায় সবই মায়া। হক মাওলা পাচ্ছু।
বাবা।
কিরে, তোরা জিকির বন্ধ করলি কেন?
হ্যালো
ব্যবসা কি লাল বাতি জ্বলাবি নি? জিকির ধর।
ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা, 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 বাবা।
বাবা বাবা বাবা,
সরে যা এখান থেকে, বাবা এখন ধ্যানে মগ্ন।
বৎস, এভাবে বাবাকে ডাকতে নেই, এভাবে ডাকলে বাবা রুষ্ট হবে।
দরদ দিয়ে বিনয়ের সাথে বাবাকে ডাকতে হয় রে পাগলা।
এভাবে বল, বাবা দয়াল বাবা।
বাবা দয়াল বাবা।
বল, সব শুনছি।
বাবা আমাদের তো সব শেষ বাবা, চোখে সর্ষে ফুল দেখছি বাবা।
বাবা মনে করেছিলাম পরীক্ষায় অন্যটা দেখে লিখে পাশ করবো বাবা, কিন্তু সেই সুযোগটুকু তো আর হয়নি বাবা।
ওরে পাপিষ্ঠ, ওরে জালিম, ওরে নাফরমান, কোনো কিছুই আমার অজানা নয়, আমি সব জানি। তোরা পরীক্ষায় ফেল করেছিস, তোরা প্রাইভেটের নাম কইরা ব্যাগ কান্দে লইয়া জেলা স্কুল থেকে বান্ডার রোড, বান্ডার রোড থেকে শেষ মুর খালি গেছস আর আইসস, আর বাপ মার কাছ থেকে টাকা নিছস, কাজের কাজ কিচ্ছু হয় নাই।
স্যার জানলো কেমনি?
জানলো কেমন?
হ্যাঁ, বাবা অন্তর্যামী, তিনি সব জানেন, কোনো কিছুই তার অজানা নয়।
চলে যায় এখান থেকে, দূর হয়ে যা সামনে থেকে।
বাবা এত নিষ্ঠুর হবেন না বাবা,
বাবা আপনি আমাদের পানি পড়া, তেল পড়া, মধু পড়া, চিনি পড়া, বাঁচা পড়া কিছু একটা দেন বাবা, এবারের মতো আমাদেরকে উদ্ধার করুন বাবা।
একটা সমাধান দেন বাবা।
এত করে যখন বলছিস, দাঁড়া, ভাবতে দে আমায়। হক মাওলা পাচ্ছু। এই নে, সকাল বিকাল দুইবার করে আমল করবি, সাফল্য অবধারিত। এখন যা।
কোথায় যাচ্ছিস তোরা? বাবার হাদিয়া দিয়া যা, নইলে আমল যে বিফলে যাবে।
টাকাটা লো, টাকা।
টাকাটা দে, টাকাটা দে।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে।
বাবা, হেনা কোথায় বাবা? হেনা বাড়ি ঘরে তো সাজানো কেন বাবা?
ওরে পাগল, এটা হেনার বাড়ি নয়। তুই এখন আমার আখড়ায় এসেছিস, তুই এখানে হেনাকে পাবি না। তুই অনেক দেরি করে ফেলেছিস,
না, এ আমি বিশ্বাস করি না, এ আমি বিশ্বাস করি না। আপনি মিথ্যে বলছেন। বলেন বাবা, আপনি মিথ্যে বলছেন। আমার যে আর কিছুই রইল না বাবা, আমার সব শেষ হয়ে গেল।
তুই অনেক দেরি করে ফেলেছিস, এখন আর কিছু করার নেই। এ রোগের কোনো ওষুধ হয় না রে পাগল।
বাবা, আমাকে একটা সমাধান দেন বাবা, আমাকে আপনি বাঁচান।
এত করে যখন বলছিস, দাঁড়া, ভাবতে দে আমায়। হক মাওলা পাচ্ছু,
বাবা,
তোর অনেক ওষুধের প্রয়োজন, কাছে আয়।
বাবার পায়ের কাছে আয়।
বাবার পায়ের কাছে আয়।
এই নে ওষুধ। কি কিছু মনে পড়েছে?
হ্যাঁ না বাবা, হ্যাঁ না।
তোর হেনার রোগ ছাড়ে নাই, হেনার রোগ ছাড়াইতে হবে আগে। এই না আরেকটা ওষুধ। এখন কি মনে পড়েছে?
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, সবুজ সবুজ, গাছের পাতা সবুজ।
আরো আছে, দাঁড়া। এখন কি মনে পড়েছে?
প্রতিটি ক্রিয়ারই সমান এবং প্রতিক্রিয়া আছে বাবা। জীবের দেহের গাঠনিক ও কার্যকরী একককে কোষ বলে বাবা। বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন সিরাজউদ্দৌলা।
হ্যাঁ, এখন থেকে এগুলাই আমল করবি, দুঃখ করিস না। একটা গেছে, আরো অনেক আসবে, লাইন লেগে যাবে। এখন যা,
বাবা, হেনা আমার সাথে গেম খেলনা দিছে বাবা। কিন্তু যাওয়ার আগে আমি হেনারে একটা কথা বলে যেতে চাই। আমি কথা দিয়ে কথা রেখেছি, হেনা আসেনি তো ফিরে। আমি ফিজিক্স কেমিস্ট্রিতে ফেল করেছি সারাটা বছর ধরে। আমি অন্ধকারে জ্বেলেছি হারিকেন, তবু পারিনি বায়োলজি মুখস্থ করতে। ওরে হেনা, তুই কেড়ে আসলে আমার কাছে মরতে। হেনাকে ভুলতে পারার গর্জন, পৃষ্ঠা নাম্বার 69।
এখন যা।
ঢেলে যা, বাবার হাদিয়া দিয়ে যা।
বাবা, পকেটে তো খালি চকলেট আছে, প্রাণ মিল্ক ক্যান্ডি, দুষ্টু গরুর মিষ্টি candy.
তাই ঢেলে যা রে পাগলা।
Así que trépate, actívate, así cálate, que te quiero ver, te vas a recoger, está con mi mujer, está con mi mujer, está con mi mujer, esta noche la pasamos bien.
তোরা বাবার ভণ্ডামির তেজ দেখেছিস? যার জন্য যে ওষুধ প্রয়োজন তাকে সেই ওষুধই দিতে হয়। সবই লাঠির তেলেসমাতি।
বাবা, আপনার এত ক্ষমতা!
জয় বাবার জয়,
জয় লাঠি বাবার জয়।
ছবিটাতে, ছবিটা, ছবিটাতে,
বাবা ছবিটা আমার কাছে থাক বাবা। বাবা
ছবিটা সুন্দর আছে।
বাবা আমার হেনা বাবা।
তুই
কিসের লেখা কিসের পড়া গো ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা।
দেখুন না বাবা, আমার নাতনির এ কি হইলো? দিন দিন যে পড়াশোনা অমনোযোগী হয়ে যাচ্ছে। সারাদিন শুধু মোবাইল আর মোবাইল, স্কুলেও যেতে চায় না। একটা উপায় বের করুন বাবা।
বাবা বাবা, আমার যে পড়াশোনা ভালোই লাগে না। সারাদিন ফোন চালাতে, টিকটক দেখতে, ফেসবুকে রিলস বানাতে বেশি ভালো লাগে। Hi guys, now I am in front of Dayal Daddy.
ওরে নির্বোধ বালিকে, তোর পতন অনিবার্য। এখনো সময় আছে, সঠিক পথে ফিরে আয়।
সুইটি,
হক মাওলা পাচ্ছু। এই নে, তোর নাতনিকে আমল করাবি, সাফল্য আসবে। হক মাওলা পাচ্ছু। এখন যা।
Okay, good bye daddy.
Good bye sweetie.
বাবা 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 বাবা, প্রি টেস্টে তো বাবা 5 বিষয়ে ফেল ছিল, কিন্তু বাবা টেস্ট পরীক্ষায় তো বাবা 10 বিষয়ে ফেল।
বাবা, তাহলে আপনার এই তাবিজ কবজ নিয়ে আমাদের লাভটা কি হলো বাবা?
ওরে মূর্খ, তাবিজ খুলে দেখেছিস কি লেখা আছে?
কি লেখা আছে?
খুলে দেখ।
পড়িলেই পাশ করিবি।
কি?
হ্যাঁ।
ভাবি ভাবি, ইনি দয়াল বাবা।
বাবা বাবা, আমাদের সন্তানদের একটি ব্যবস্থা করুন বাবা।
বাবা, আমাদের সন্তানদের একটি গতি করে দিন বাবা।
ওরে মূর্খ নারী, আমি সব জানি তোরা কিসের জন্য এসেছিস। দাঁড়া, ভাবতে দে আমায়। হক মাওলা পাচ্ছু।
এই নে, তোদের সন্তানদের গলায় পরিয়ে দিবি, সাফল্য আসবে।
দেখুন তো ভাবি, খুলে কি লেখা আছে।
সন্তানকে ভালো মানুষ করতে হলে অভিভাবককেও দায়িত্বশীল হতে হবে।
প্রতিষ্ঠান, শিক্ষক এবং অভিভাবক উভয়ই সন্তানের জন্য সমান গুরুত্বপূর্ণ। কি?
হ্যাঁ, এটাই বাস্তব। আমি চললাম, আমার আবার তপস্যার সময় হয়ে গেল।
ভালোবাসা, আদর আর মনোযোগের অভাবে হারিয়ে যাচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। তাই শুধু সন্তানদের দোষারোপ না করে অভিভাবকদেরও উচিত তাদেরকে সময় দেয়া, তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করা। কারণ বাবা মা পাশে থাকলে বিশ্ব জয় করাও সম্ভব।
হক মাওলা পাচ্ছু। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।